বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ককে দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। তবে তিনি সেই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। মাস্কের নাম প্রস্তাব করা হয়েছিল বাক স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠায় তার অবদানের জন্য। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ব্রাস্কো গ্রিমস জানান, টেসলা ও স্পেসএক্সের সিইও ইলন মাস্কের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হওয়ার আবেদন নরওয়েজিয়ান নোবেল কমিটির কাছে জমা দেওয়া হয়েছিল। তবে মাস্ক তার এক্স অ্যাকাউন্টে স্পষ্টভাবে জানিয়ে দেন, আমি কোনো পুরস্কার চাই না। এর মাধ্যমে তিনি প্রকাশ করেন যে তার কোনো স্বীকৃতি বা পুরস্কার গ্রহণের ইচ্ছা নেই এবং তার কর্মকাণ্ডের জন্য তিনি কোনো পুরস্কার প্রত্যাশা করেন না। মাস্কের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পাওয়ার পর তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ব্যবস্থাপনা নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক বিরোধী মন্তব্যকারীরা দাবি করেছেন যে তার নীতিগুলো প্ল্যাটফর্মে মিথ্যা তথ্য, হয়রানি এবং ঘৃণাভরা ভাষার প্রসার ঘটিয়েছে, যা সামাজিক আলোচনায় নেতিবাচক প্রভাব ফেলেছে। Desk report, Ajbarta, Dhaka.